হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি কোথায় ভিডিও করতে চলে আসলাম আজকে নদীর পাড়ে। তা চলো, কে কে নদীর পাড়ে যাবে কেউ স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখে দেখো। তো নদীর পাড়ে ভিডিও করতে আসলাম, ওইদিকে দেখছো কয়েকটা লোক দাঁড়িয়ে আছে। যখন থেকে আমি ভিডিও করতে আসলাম এখানে, তখন থেকে লোকগুলো এখানেই দাঁড়িয়ে আছে। বাবারে বাবা, লোকের জন্য ভিডিও করতে পারি না। আজকাল আমার মিলিয়ন মিলিয়ন ভিউস এসেছিলো, আজকাল ভিউ আসছে না জানো। লোকের কথা, বাবারে অমুকের বউ এত খারাপভাবে ভিডিও করে, রোজ দিন কর বলে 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 আজকাল আমার ভিউ আসা বন্ধ হয়ে গেছে জানো। একদম খারাপ লাগে মনটা, মনে হয় ভিডিও করবোই না। শুদ্ধ কানেরটা পরি, অল্প লিপস্টিক পরে দেখো আমি ভিডিও করতে চলে আসলাম। লোকের কথা তাও ভালো লাগে না। এদিকে দেখো কি সুন্দর, খুবই সুন্দর দণ্ডকলস গাছ। তো এইগুলো টাউনে কিনে খেতে হয়, আমাদের এখানে একদম ফ্রিতে পাওয়া যায় দণ্ডকলস। এদিকে নদীর পাড়, এদিকে দণ্ডকলস। তো এই নিয়ে আমি চলি, কিন্তু লোকের চোখে সহ্য হয় না। আমি ভিডিও করছি, দুই এক টাকা ইনকাম করছি। এতদিন কিছু বলেনি, যখন থেকে আমি স্কুটিটা কিনলাম তখন থেকে লোকের বাপরে বাপ কত কথা, আর কথা শুনে ইচ্ছে যায় না আমার, ভালোই লাগে না এত কথা লোকের। তোমাদেরই বলো, আমি কি কিছু খারাপ করছি? এত ফালতুভাবে ভিডিও করি আমি যে আমাকে ওদের এইভাবে বলে? তোমাদেরই বলো। মাত্র ভিডিওটা করতে আসলাম, পাশে এসে দাঁড়িয়ে আছে, আরও লুকিয়ে লুকিয়ে দেখবে। মাঝে মাঝে তো নিজেকে নিজে লজ্জা লাগে সবার সামনে ভিডিও করতে, জানো না? তোমাদের তো বলো, মাস্টার রাজে
তোমার মতো সাইডটা জামাই না আগে
হ্যাঁ
মাঝে রাস্তা
খেতে থুয়ে আইছি।
ও বাবা রে কি
রাস্তাঘাটে ভিডিও করতে।
তুমি কি মনে করছো আমারে? তোমার আগের বউর মতো নরম পাইছো?
হ্যাঁ হায় আমার কি হুনাইলো, হায় আমি কি বিয়া কইরাই।